আরো এক দুই টাকা কম আছে কালকে।
পেঁয়াজ আলুর দাম কম, কম দুই তিন টাকা কম, আলুতে এক টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে কিন্তু সকালেই ঢাকা মিরপুর এগারোতে নিয়ে এসেছি। বাজারের চালচিত্র দেখতে পাচ্ছেন, বাজারে কিন্তু খুচরা বিক্রেতা কৃষক হুমড়ি খেয়ে পড়েছে। যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আলুর আমদানি হয়েছে, দাম নাকি আজকে একটু কমছে। আজকে সত্যিকারে কেমন কমলো, বাজারটা কেমন যাচ্ছে, প্রত্যেকটি তথ্য খুচরা বিক্রেতা কৃষক আড়তদার মাধ্যমে জানিয়ে দিচ্ছি। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশ এই ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মজ্জেম ভাই, আজকে কি বার?
আজকে সারাদিন আটবার সোমবার।
হ্যাঁ, হাটবার। আজকে সোমবার,
আমাদের দেশে আর কি, দেশ গ্রামের কথা তো, আমাদের দেশে সোমবারে হাট আছে,
সোমবার হাট আছে আজকে সোমবার।
এই জন্য আজকে সোমবার, এই জন্য
এই সোমবারের বাজার গরম খবর দেন তো, আজকে কি খবর?
আজকে গরম তো বেশি না, এখন তো গরম হইলে এমনিও ঠান্ডা হয়ে যাইতাছে, বরফ জমিয়ে যাইতাছে, তাই গরম নাই, ঠান্ডাই ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা শীত কি লেগে যাচ্ছে?
জি না না, দাম বাড়ে নাই, আগের মতোই আছে।
দাম বাড়ছে আজকে আগের মতোই?
আরো এক দুই টাকা কম আছে। কালকে ষাট টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, আজকে পঞ্চান্ন।
আজকে পঞ্চান্ন। আর ভালোটা
জি একদম মাথায়, একদম মাথায় পঞ্চান্ন।
তো কমে গেছে অনেক টাকা,
একটু একটু বাজারে কমে নাই, কিন্তু এখানে বেচা কিনা কম হইতাছে, তাই একটু কমছে।
তাই কমছে। আচ্ছা, এই যে এই এই মাল কত বিক্রি করছেন?
এটা পঞ্চান্ন, এটা সাতান্ন টাকার উপরে পড়ছে কিনা।
কালকে কালকে বিক্রি করছেন কত এটা?
কালকে বেচি সাতান্ন, আটান্ন, ষাট এরকম, আজকে পঞ্চান্ন।
আজকে বিক্রি করছেন পঞ্চান্ন। দিবেন?
অবশ্যই দেবো, কি বলেন, লটকাবার একই দাম, যেটা নেন।
অবশ্যই দিবেন। আর এই মালটা যেটা নেন কোথাকার?
ফার্ম গেটের জামা ভাই, ফার্ম গেটের জামা ব্যস্ত আগে ওই যে ওভারব্রিজের উপরে, হ্যাঁ, যেটা নেবেন ষাট টাকা, বাচ্চা নেবেন ষাট টাকা, দেখা নেবেন ষাট টাকা, ছোট নেবেন ষাট টাকা, বড় নেবেন ষাট টাকা।
এটাও এক দাম এক রেট,
তা আমিও এখন পেঁয়াজ যেটা নেবেন ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
সব ষাট টাকা। সেইটা ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা। এইটা তার মানে কোথাকার?
এটা রাজবাড়ি, এটাও রাজবাড়ি।
এটাও রাজবাড়ি। আর ফরিদপুর মাল আছে?
ফরিদপুরের আজকে নাই, পাবনাও নাই।
পাবনা?
পাবনা কালকে চব্বিশশো বাজার গেছে, জন্য কিনাই নেই, তাইলে চৌষট্টি টাকা পড়তো, কেমনে বেচতাম।
তাই। আর ইয়ার কি খবর গোয়ালন্দ?
গোয়ালন্দ বাজার গেছে দুই হাজার একুশশো, দুই হাজার এরকম, উনিশশো পঞ্চাশ, দুই হাজার, ভালোটা একুশশো পর্যন্ত গেছে।
আর এই যে ঝিটকার কি খবর?
ঝিটকার পেঁয়াজ মাল হয় নিয়ম, কিন্তু দাম পড়ে বেশি, রেট বেশি পড়ে যায়, এখানে ওই দামে খাওয়ানো যায় না।
তাই
আর মাল ভালো হইলে দেখ সোনাপুরের আর গোয়ালন্দার মাল এখন ভালো।
তাই
জি
তার মানে আর এই যে ইয়ার মাল, এলসি মাল খবর কি?
এলসির বাজারটা আজকে কম আছে, পঞ্চাশ টাকা, এটা কমছে আলহামদুলিল্লাহ।
তার মানে এটাও কমেছে। শুক্রিয়া, মাশাল্লাহ। তার মানে এই যে ইন্দুরের মাল নাকি এটা পিছনে, এটা কত বিক্রি করছেন?
এটা ইন্দুরের, জি পঞ্চাশ টাকা, একটু ছোট সাইজও পঞ্চাশ, একটু বড় সাইজ ওই জামার মতন, ফার্ম গেটের জামার মতো।
অনলি পঞ্চাশ টাকা। হ্যাঁ, সব পঞ্চাশ, এক দাম এক।
জি এক পঞ্চাশ।
পঞ্চাশ। আর ওই যে নাসিকের মাল কত যাচ্ছে?
নাসিকের মান পঞ্চান্ন টাকা আছে, আমার কাছে আছে, পাশে জি আছে, জি।
আছে ভিতরে আছে পঞ্চান্ন টাকা। ওই যে যেটা নতুন ওইটার দাম নাকি বেশি,
চটের বস্তা নতুনটার একটু এই দেশের দামের মতো, দেশি পেঁয়াজের মতন পঞ্চান্ন পঞ্চান্ন এরকম চলে।
পঞ্চান্ন। কালকে ষাটও দেখেছি।
জি চলে, মানে যে যেরকম বেচা কিনা হয়, সব তো কাঁচামাল একদম বেচা কিনা হয় না।
আর আলুর বাজার কি দাদা?
আলুর বাজার আজকে কালকে থেকে কম, কালকে বিশ টাকা উনিশ টাকা, আজকে ষোলো সতেরো আঠারো এরকম।
এ সেভেন।
জি।
আর ওই যে শাহিনশাহ
শাহানশাহ আঠারো টাকা চলে, পঞ্চাশ পঞ্চান্ন
আঠারো টাকা চলে।
আঠারো টাকা চলে।
কি বলেন, এটা কি শাহিনশাহ?
এটা একবার অরিজিনাল শাহিনশাহ, মানে বাজার দাম তো বাইশ ত্রিশ টাকা, কালকে বিশ টাকা হয়েছে, দুই টাকা কমে গেছিল, আজকে আরো দুই টাকা কম।
কালকে বাইশ তেইশ টাকা দেখেছি। কি বলেন, কালকে কিন্তু সকালের খবর আমি দেখেছি বাইশ টাকা তেইশ টাকা বিক্রি হয়েছে।
এটা কালকে এখানে বিক্রি হচ্ছে বিশ টাকা একদম মাথায়, পরশু দিন গেছিল বাইশ টাকা।
কালকে মিরপুর একের কথা বলছি,
একের একে হইতে পারে, বাজার এক এক জায়গায় আমদানির উপরে নির্ভর করে।
আমদানি উপর নির্ভর করছে।
জি।
আর পুরান আলু খাচ্ছে,
পুরান আলু তো অনেক খাইছে এবার, সিজনের সময় এত আলু বিক্রি করতে পারি নাই, এত খাওয়া খাইতেছে।
এত খাওয়া খাইছে,
একজনে বিশটা নেয়, বিশ বস্তা করে নেয়, দশ বস্তা সস্তা, আট টাকা নয় টাকা ষাট টাকা কেজি পুরান আলু নিয়ে লাগায় দেয় সাত কেজি একশো, ছয় কেজি একশো, আট কেজি একশো বেচে।
সস্তা ফেলে আলকাত রাখা পাঁচ টাকা। মাশাল্লাহ, তো ঠিকই আছে। আর রসুন কি খবর?
রসুন একটু বাজার বেশি, সত্তর টাকা রেট দিয়েছে, পঁয়ষট্টি করে ব্যস্ত আছি।
রেট দিছে সত্তর, কিন্তু পঁয়ষট্টি খায়
সত্তর টাকা যে আজকে কিনলে, কালকে বলছে যে কিনলে সত্তর টাকা পরে, তো একদিন আগের কিনা ছিল পঁয়ষট্টি বেচলে লস হয় না, তাই ব্যস্ত আছি।
বেচতেছেন।
জি আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া। ঠিকানাটা বলেন,
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, দোকানের নাম মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile number zero one nine seven double six আবার double six two six four.
যে কেউ ফোন দিতে পারবে।
ধন্যবাদ।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার জমতেছে নাকি?
বাজার জমতেছে, বাজার মাস শেষ, বছরের শেষ, কিনা বেচা একটু ঠান্ডা, নতুন বছর শুরু হবে।
নতুন বছর শুরু হবে, এই ঠান্ডা,
দুনিয়া পেঁয়াজ আবহাওয়া ঠান্ডা, কেনা বেচাও ঠান্ডা।
দামও কম, পেঁয়াজ আলুর দাম কমে গেছে বলে একটু কম।
ছাপ্পান্ন কেজি। হ্যাঁ, পেঁয়াজ আলুর দাম কম। হুম,
আজকে কালকে চাইতে কয় টাকা কমছে?
পেঁয়াজের দুই তিন টাকা কম, আলুতে এক টাকা এক টাকা কম।
এক টাকা কম। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
কোনটা?
এই এটা কোথাকার
ওইটা এখন আজকে পঞ্চাশে কার মার হবে, পঞ্চাশে মার হবে।
কোথাকার মাল মায়ের হবে?
এটা হলো কি মাগুরা, মাগুরা নাঙ্গলবাদ।
মাগুরার মাল পঞ্চাশ মার হবে। এইটা
এটা বাউন্ন কাঠা, তেপ্পান্ন কাঠা, মানিকগঞ্জ।
এটা কোথাকার মাল? মানিকগঞ্জ। আর এই যে সুখের সাগর,
শোকের সাগর কাস্টমার নাই, কাস্টমার বলে যে যা কয় ওই দামে বেচবো।
আপনি পিছনের সাইডে একের মাল দেখতেছি,
ওটা বাউন্ন তেপ্পান্ন কাঠা আছে,
বাহান্ন তিপ্পান্ন। আর পঞ্চান্ন কোনটা বিক্রি করছেন?
পঞ্চান্ন কোনো বাজার নাই আছে,
এ কি কয় পঞ্চান্ন বলে আছে একটা,
ওটাও নাই, বাজার নাই, পঞ্চান্ন বাজার নাই।
চাইলে পান না আর কি। আর এই সাইডে কোথাকার মাল এগুলো
এইটা হলো কি গোয়ালন্দ, গোয়ালন্দ রাজবাড়ি, ওটা বাউন্ন তেপ্পান্ন।
কত কত করে বিক্রি করছেন? বাহান্ন তিপ্পান্ন। আচ্ছা, আর এই যে আলুর কি খবর? আলুর এইটা কি এই সাইন্সা উনিশ টাকা।
আলু উনিশ কাটা, উনিশ সানশাইন সাইন উনিশ ষোলো সতেরো,
আর এই যে সেভেন ষোলো সতেরো, তার মানে কালকে চেয়ে আলু কয় টাকা কমছে?
এক থেকে কম।
এক টাকা কমছে প্রিয় দর্শক। আর এই যে এলসি মালের খবর কি দাদা?
এলসি কাটা সাতান্ন ষাট।
সাতান্ন ষাট, তার মানে এলসির দামই বেশি নাকি?
হ্যাঁ,
এর কি নাসিকের এলসি নাকি সাউথের এলসি?
ওরা সাউথের এলসি,
আর ইন্দোরের এলসি কি খবর?
ওরা আমার কাছে নাই, ওরা ওই যে বড় ভাইয়ের কাছে আছে, ওদের তথ্য নিয়ে আসেন।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা প্রিয় দর্শক। প্রচুর খুচরা বিক্রেতা আছে, ঘুরছে, আরো কম নিতে যাচ্ছে, আজকে কিন্তু কমছে। আর রসুনের বাজার কি দাদা?
রসুন তো কাটাই নাই, কালকে দিন ভরে এক বস্তা পেয়েছিলাম আটান্ন টাকা।
আটান্ন টাকা। আয় খোদা, তার মানে দাম রসুনের স্কুল বাড়ছে শুনছি।
হ্যাঁ, বাড়ছে, খা না খাইলে ওটা বাড়ার মানে কি, খায় না তো। যদি না চলে সারা দিন ভরে এক বস্তা রসুন বেশি আমার মতো করে, তাহলে ও ও বাড়ার মানে হলো কি?
না চললে সেটাই তো। আর হ্যাঁ, চললেই দাম আছে।
বাইরে ওরা বাড়া ওরা খাইছে, যে যা কয় ওই দামে, আট টাকা সাত টাকা দশ টাকা যে যা কয়, কোনো ওটা কাস্টমারের দাম।
আর পুরানো লোক কি খাচ্ছে দাদা? এটা কত খাচ্ছে এই লালটা? যে বলে যা, মাশাল্লাহ। এই আট টাকা দশটা সব যে যেটা নেবেন আপনি নিয়ে যেতে পারেন, নিয়ে যাবেন।
হ্যাঁ, যে যে দাম কয় ওই দামে পায় এখন, কইতে পারলিস।
তার মানে দাম কমছে। নতুন বছরের শুরুতে দাম কি বাড়বে নাকি বড় ভাই?
হ্যাঁ,
নতুন বছরের শুরুতে দাম বাড়বে?
না না না, আরো কমবে, আরো কমবে,
হ্যাঁ, আরো কমবে, আমদানি হবে।
হ্যাঁ আমদানি হবে।
শীত আর দু একদিন থাকার পর আবার কমবে মনে হয়।
সেটা আল্লাহ কয়দিন দেবো ওরা ওই বেটাই ভালো যাবে।
আল্লাহ যে শীত দিয়েছে আল্লাহ জানে শীত আবার কবে কমবে।
আচ্ছা দেওয়ার সময় দিস যা।
একটু ঠিকানা দেন আমার দর্শককে।
মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
ভাই আপনি একজন কৃষক, কোথায় থেকে আসছেন?
কৃষক ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে আসছেন। কালকের চাইতে আজকে পেঁয়াজের বাজার কেমন মনে হচ্ছে?
কালকের থেকে এক টাকা দুই টাকা বাটা আছে পেঁয়াজের, কম আছে, কম আছে,
আজকে কম আছে, আজকে এক টাকা দুই টাকা কম আছে।
কম আছে।
যে পেঁয়াজ কালকে সাতান্ন আটান্ন ছিল সেই পেঁয়াজ আজকে
পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন আছে।
পঞ্চান্ন আছে, মাথার সবচেয়ে বড়টা আছে।
মাথা সবচেয়ে মাথা, হ্যাঁ ভালোটা বাহান্ন পঞ্চাশ এভারেজ, এভারেজ বাহান্ন।
আর এভারেজ পেঁয়াজ বাহান্ন পঞ্চাশ, এভারেজ পেঁয়াজ বাহান্ন পঞ্চাশ, যে কেউ নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দাম, এই দাম ঠিক আছে?
দাম এই এই দাম থাকলে কৃষক বাঁচবে, এই দামটা থাকলে কৃষক বাইসে যাবে, বাইসে যাবে আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, বাইসি যাবে। এই মাল থাকা অবস্থায় এলসি মাল আনারও দরকার আছে?
না, এর কোনো দরকার পড়ে না আমাকে। আমাকে দেশি বেশ, আমরা দেশে এটাই চলে।
এখনো ভুয়া দমে উঠানো শুরু হয়নি,
না, এখনো উঠান শুরু হয়ে গেছে আর কি বড় দামে।
হয়েছে কিন্তু আমদানি তো আছে, এলসি পেঁয়াজের আমদানি আছে।
হ্যাঁ আছে।
তাহলে আপনারা চান এলসি আসুক?
না, আমরা চাই না এলসি আসুক।
আপনারা তো এলসি না আসলে দাম বাড়ায় দিবেন দুশো টাকা একশো টাকা করে বলবে অনেকে বলে, আপনারা বড় সিন্ডিকেট অনেকে বলে
না না না, তা হবে না। না না, এটা হবে না। না, এলসি বেচ না আসলে এই বাজারটা এরকম থাকলে কৃষক বাইসে যাবে।
না, এটা থাকে না তো। আপনারা আমদানি ওই যে এটা আছে এটা আছে, যার জন্য বাজার সহনীয় আছে, আপনারা দাম পাচ্ছেন, কিন্তু মানুষ, সাধারণ মানুষ অনেক কষ্ট পড়ে যায়।
বাংলাদেশে ভরপুর পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে। না না না, কষ্ট হবে না, অনেক ভরপুর পেঁয়াজ বাংলাদেশে।
গত বছরে এলসি আনাই দরকারই হয়নি, অতএব এবার আশা করছেন লাগবে না।
না, লাগবে না।
আচ্ছা, ধন্যবাদ।